বিশ্বাস করেন মুসলমান, কে কি বলবেন বলবেন না সেটা পরোয়া আমি করি না। 13 বছর 16 বছর পরোয়া করি নাই, আর এখন তো বিজয় দেশ, এখন আর পরোয়া কারে করব? এখন যারা আমাদের হ্যান্ডকাপ লাগাবে তারাই তো পালিয়ে আছে, যারা আমাদের ধরিয়ে দিবে তাদের তো জীবন বাঁচে না। আল্লাহর কসম করে বলি রে মুসলমান, এই বাংলাদেশ থেকে আমরা একজন নেয়ামতকে হারিয়ে ফেলেছি। আল্লাহর কসম করে বলি, আল্লামা সাঈদীর বিন্দু মাত্র দোষ ছিল না। কথা বলেন, বিন্দু মাত্র দোষ ছিল না। এই মানুষটিকে অন্যায় ভাবে ট্রাইব্যুনাল তৈরি করে অন্যায় ভাবে ফাঁসির কাস্টে ঝোলার রায় দিয়েছে। কিন্তু আমার ভাইয়েরা যখন দেখছে গোটা বিশ্ব কেঁপে যাচ্ছে, আমৃত্যু মরণ, আবার জেলখানায় আমার ভাইয়েরা 13টি বছর অন্যায় ভাবে কারারুদ্ধ করে রাখা হয়েছিল এবং ইনজেকশন দিয়ে পুশ করে করে এই 13 বছরের আমার ভাইয়ের তার শরীরটাকে জর্জরিত করে তাকে পৃথিবীর জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। তোমরা কি মনে করেছো তোমাদের বিচার হবে না? হ্যাঁ, তোমাদের বিচার এই জমিনে হবে। তোমাদের কোন বাপ তোমাদেরকে ঠেকাতে পারবে না, তোমার বাপ তোমাকে বাঁচাতে পারবে না। কথা বলে ঠিক কিনা? আমার সম্মানিত ভাইয়েরা, এগুলো যদি বলি অনেকের পিটিস পিটিস শুরু হয়ে যায়। হোক হোক, তাতে আমার অসুবিধা কি? সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমার দিকে তাকান। হ্যাঁ, খেলা জমবে না? আসেন, চাপিয়ে আসেন, চাপিয়ে আসেন, খেলা জমছে আজ। একটু জেকের করেন, লা ইলাহা। এই মুস্তাফির যুবকেরা চলে আসো, শিবিরের ছেলেরা তোমরা কোথায় আছো সব চলে আসো। লা ইলাহা সুবহানাল্লাহ। মজা মজা মজা, সুবহানাল্লাহ, আহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার ভাইজান আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চিকিৎসা ব্যবস্থার কথা বললাম, তারপরে আসেন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে কি বিচার ব্যবস্থার কথা বলছেন কি বলেন নাই? দুনিয়ায় যদি অন্যায় হয়, বিচার হয়, এই বিচারটা কেউ ন্যায় পায়, কেউ বিচার ন্যায় পায় না। অনেক সময় ক্ষমতার কারণে, টাকার কারণে, জনবলের কারণে উল্টাপাল্টা হয়ে যায় কি যায় না? কিন্তু ওই জজ সাহেব জানে না আর একজন জজ আছে।
ফিলিস্তিনের এক ছোট্ট একটা বালককে প্রশ্ন করা হয়েছিল, বেটা বলো তো, তোমাদের উপর দিয়ে যে যুদ্ধের বিমানগুলো যায়, তোমাদের মাথার উপর দিয়ে যুদ্ধের বিমান যায়, তোমাদের ভয় লাগে না? তোমাদের ভয় লাগে না? এই ছোট্ট বালকটি মায়ের কলিজার টুকরা সন্তান, ফিলিস্তিনের মুজাহিদ, ছোট্ট এই মুজাহিদ, সে দৃঢ় কণ্ঠে বলেছিল, আমাদের মাথার উপর দিয়ে যুদ্ধের বিমান যায়, আমরা ভয় এই জন্য পাই না, ওই যারা আমাদের মাথার উপর দিয়ে যায় তারা তো জানে না তাদের উপরে আমাদের আল্লাহ থাকে। তারা তো জানে না যে তাদের উপরে আমার আল্লাহ থাকে। এই জজেরা তো জানে না, ওরা মনে করছে আমরাই সব, তোমাদের উপর আল্লাহ আছে। অন্যায় করবা, গাইতে গাইতে মারবে ফেরেশতারা। কত টাকা কামাইছো, কত টাকা ঘুষ নিয়েছো, একদিন না একদিন সব বাহির হবে। হয় অসুখের মাধ্যমে। অধিকাংশ জজ দেখবেন শেষ বেলায় গিয়ে ডায়াবেটিস, হার্টের সমস্যা, লিভারের পানি, শরীর চলে না। এত টাকা কি করবা? হ্যাঁ, এত টাকা ছেলে মেয়েদের পিছনে গুল বা বড় বড় আপনার ইয়াতে ছেলে মেয়েদেরকে মানে লেখাপড়া করাচ্ছে, জজ বানাবে, ব্যারিস্টার বানাবে, বড় বড় কর্মকর্তা বানাবে। হ্যাঁ, শেষ বয়সে বুড়ার বেটা বৃদ্ধাশ্রমে থাকা লাগবে। কথা কয় না কে? কথা কয় না কে? হ্যাঁ, শেষ বয়সে কোথায় থাকা লাগবে? বৃদ্ধাশ্রমে থাকতে হবে। এজন্য মা আফসোস করে বলছে যে বেটা, তোর সন্তানগুলোকে মানুষ না বানায়া, সুশিক্ষিত না বানায়া, মানে সুমানুষ বানাইও। সুশিক্ষিত না বানায়া, সুশিক্ষিত না বানায়া কি বানাইও? চরিত্রবান মানুষ বানাইও। তার কারণ ভবিষ্যতে যেন আমার মতো বৃদ্ধাশ্রমে তোমাকে আসতে না হয়। মা বৃদ্ধাশ্রম থেকে বলছে, খোকা, তোর সন্তানকে ভদ্র মানে সুশিক্ষিত না বানায়া যেন কি সুন্দর মানুষ বানায়ো। কথা ঠিক কিনা? সুন্দর মানুষ বানায়ো, যাতে করে ভবিষ্যতে আমার মতো বৃদ্ধাশ্রমে তোকে আসতে না হয়। আল্লাহু আকবার কাবীরা, কি চমৎকার কথা রে ভাই। বিদায় আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাক বলে দিলেন সূরা আনআম, সূরার নাম কি? সূরাতুল আনআম। এই সূরা আনআমের 57 নম্বর আয়াত, যারা হাফেজ ফুল্লি আছেন দেখেন তো একটু চোখটা মেলান কোরআনের পৃষ্ঠাগুলোতে, সূরা আনআমের দিকে চোখটা মেলায় দেখেন 57 নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন, এখানে বিচার ব্যবস্থার কথা রব্বুল আলামিন বলে দিলেন। আল্লাহ পাক বললেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহি ইয়াকুসুল হাক্কা ওয়া হুয়া খায়রুল ফাসিলিন।